আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও এসপার গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন। যারা যারা এসপার গাড়ি কিনবেন, কম টাকার ভালো গাড়ি, কম টাকায় ভালো গাড়ি, যারা গাড়ি কিনতে পারতেছেন না, একটি গাড়ির দাম শোরুমের দাম হচ্ছে দুই লাখ পঞ্চান্ন ষাট হাজার টাকা। এই গাড়িটি যারা কিনতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিও। এই গাড়িটির একদম সীমিত দাম, একদম সীমিত দাম, কম টাকায় ভালো গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন, একশো কিলো গ্যারান্টি থাকবে, একশো কিলো গ্যারান্টি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা, একশো কিলো গ্যারান্টি। যারা গাড়ি কিনতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিও, একদম সীমিত দাম, অরিজিনাল চায়না গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা। কেউ যদি কেউ যদি খালি ভরি নিতে চান, কেউ যদি খালি ভরি নিতে চান তাও নিতে পারবেন। শুধু বডির দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। শুধু বডির দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। একশো কিলো গ্যারান্টি সহ দাম হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা। খুব সুন্দর একটি এসপার গাড়ি। যারা যারা এসপার গাড়ি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি এসপার গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, এবং এই যে হাফ ছাদের মিশু গাড়ি যাদের যাদের প্রয়োজন দেখুন, সেকেন্ড হ্যান্ড হাফ ছাদের মিশু গাড়ি, পাঁচ সিড়া গাড়ি, সেকেন্ড হ্যান্ড হাফ ছাদের মিশু গাড়ি এবং নতুন বউ গাড়ি, একদম নতুন বউ গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। ফুল গাড়ি ক্লিয়ার আশি হাজার টাকা। মোটর, কন্ট্রোলার, চার্জার, নতুন চাকা, ই টু জেড, দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। একদম নতুন গাড়ি, শুধু বডি কেবিং, শুধু কেবিং দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা। আবারও সেনা কল্যান গাড়ি, সেখানে সেনা কল্যান গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, একশো কিলো গ্যারান্টি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।